আপনার ভিডিওর সাউন্ড কোয়ালিটি যদি হয় এরকম, তাহলে জাস্ট এক ক্লিক এডিটিংয়ে সাউন্ডটিকে একদম কাঁচের মতো ক্লিয়ার করে ফেলতে পারেন। এবং এই সাউন্ডটা কিন্তু মোবাইল দিয়ে রেকর্ড করা হচ্ছে। এখন আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি যেটা আমি একটু আগে শ্যুট করেছি। এই মুহূর্তে আপনারা যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন সেটা কিন্তু মোবাইল দিয়ে রেকর্ড করা হয়েছে এবং আমি জানি এই ভিডিওর সাউন্ডের মধ্যে অনেকটা নয়েজ ও ইকো রয়েছে। এখন এই ভিডিওর সাউন্ডটি আপনাদের সামনে এডিটিং করে দেখাবো। যেহেতু এটা একটা ভিডিও সাউন্ড, তাই প্রথমে ভিডিওটিকে অডিওটিতে কনভার্ট করে নেব। প্রথমে ফোনের প্লে স্টোরটি ওপেন করবেন এবং প্লে স্টোরে গিয়ে X9 converter লিখে সার্চ করবেন। অ্যাপসটি চলে আসলে অ্যাপসটি ইনস্টল করে সরাসরি অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি একটু লোড নেবে এবং উপরে দেখেন সিলেক্ট ভিডিও বলে একটা অপশান আছে, এখান থেকে আপনার ভিডিওটি সিলেক্ট করে নেবেন। এরপর নিচে কনভার্ট টু MP3-তে ক্লিক করে সার্চ বক্সে এমন কিছু লিখবেন যাতে আপনি খুব সহজে খুঁজে পাবেন এটা। তারপর এটাকে সেভ করে দিয়ে কনভার্ট টু MP3-তে ক্লিক করবেন এবং কিছু সময়ের মধ্যে আপনার ভিডিওটি অডিওটিতে কনভার্ট হয়ে যাবে। এরপর আপনার অডিও থেকে নয়েজ রিমুভ করার জন্য গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন অ্যাডোবি পডকাস্ট। এটা লিখে সার্চ দিলে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। ওয়েবসাইটটি কয়েক সেকেন্ড লোড নেবে, তো আপনি কিছু সময় অপেক্ষা করবেন। ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর ওপরে থ্রি ডট মেনুতে ক্লিক করে এটাকে ডেস্কটপ সাইট অন করে নেবেন। এরপর একটু নিচের দিকে খেয়াল করে দেখেন মাইক মতো একটু অপশান আছে, ওটার উপরে ক্লিক করবেন। এরপর ডান দিকে দেখেন প্লাস আইকন একটা অপশান আছে, এটাতে ক্লিক করে নিচে মিডিয়া পিকারে ক্লিক করে সরাসরি আপনার ফাইলে চলে যাবেন এবং এখান থেকে আপনার কনভার্ট করা অডিওটি সিলেক্ট করে দিবেন। ওয়েবসাইটটি এখানে কয়েক সেকেন্ড লোড নেবে, তো আপনি এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন এবং কিছু সময় অপেক্ষা করার পর এই ওয়েবসাইটটি আপনার অডিওটিকে ইনহ্যান্স করে দেবে। আপনি নিজেই বুঝতে পারবেন এই ওয়েবসাইটটি কতটা অডিও থেকে নয়েজ রিমুভ করে। এখানে আপনি অডিওটি আগে পরে দুইভাবে প্লে করে দেখতে পারেন।
এই মুহূর্তে আপনারা যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন সেটা কিন্তু মোবাইল দিয়ে রেকর্ড করা হয়েছে এবং আমি জানি এই ভিডিওর সাউন্ডের মধ্যে অনেকটা নয়েজ ও ইকো রয়েছে।
তো দেখতেই পাচ্ছ তোমরা নয়েজযুক্ত অডিওটি ইনহ্যান্স করার পর সাউন্ডটা কতটা কাঁচের মতো ক্লিয়ার হয়ে গেছে। এরপর সিম্পলভাবে অডিওটি এখান থেকে নিচে ক্লিক করে ডাউনলোড করে নেবে। এরপর অডিওটি কীভাবে ভিডিওটিতে অ্যাডজাস্ট করবে তার জন্য একটা আপনার পছন্দ মতো ভিডিও এডিটিং সফটওয়্যার ইউজ করবেন। আমি ইনশট ইউজ করতেছি। এখানে ইনশট অ্যাপে গিয়ে সেই ভিডিওটি সিলেক্ট করে নেব এবং ভিডিওটিতে যে অরিজিনাল সাউন্ড আছে ভলিউমে ক্লিক করে সেটাকে একবারে জিরো করে দেব। এরপর অডিওটিতে ক্লিক করবেন। মিউজিকে ক্লিক করার পর ফাইল থেকে যে অডিওটি ইনহ্যান্স করেছেন সেটি এখানে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে এখানে আপনার ভিডিওর কাজ কমপ্লিট। সিম্পলভাবে এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন।